This is NuFace Serum, আমাদের স্কিনের যত্নে আরও এক ধাপ এগিয়ে। তো যারা স্কিনের সচেতনতায় অনেক বেশি কেয়ার করেন স্কিনের জন্য, তাদের জন্য খুব ইফেক্টিভ একটি রেজাল্ট এনশিওর করতে সহযোগিতা করবে নুফেস সিরাম। ডে বাই ডে যাদের স্কিন অনেক বেশি গুঁড়িয়ে যাচ্ছে, ডে বাই ডে যাদের স্কিনে অনেক বেশি পিম্পল হচ্ছে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনের যে কোলাজেন উৎপাদনে সহযোগিতা দরকার, তো এটা স্কিনের অ্যান্টি এজিং প্রপার্টিজে ভালো কাজ করবে। Melasma, hyperpigmentation, acne, pimple, dark circle, pores minimization এবং স্কিনের পিএইচ লেভেলকে ব্যালেন্স করতে সহযোগিতা করবে। যারা স্কিনের ব্যাপারে আরো বেশি সচেতন থাকতে চান, যারা স্কিনকে সবসময় লাইট রাখতে চান, ব্রাইটনেস বাড়াতে চান, স্কিন কোলাজেন উৎপাদনের পাশাপাশি স্কিনের পিএইচ লেভেলটাকে ব্যালেন্স রাখতে চান, তাদের জন্য ইফেক্টিভ একটি রেজাল্ট এনশিওর করতে সহযোগিতা করবে নুভেস নুফেস সিরাম। কারণ এটার মধ্যে অনেকগুলো উপাদান দেয়া আছে, যার মধ্যে glutathione, kojic acid, niacinamide, retinol, sunflower seed oil, jojoba seed oil, আরো অনেকগুলো উপাদান। সো এটি স্কিনের পুষ্টি প্রদান করবে এবং স্কিনকে হাইড্রেট রাখবে সবসময়। এটি স্কিনে পানি ধরে রাখার ক্ষমতাটাকে বাড়িয়ে দিবে। এই জন্য নুভেস নুফেস সিরামের মধ্যে কিন্তু হায়ালুরোনিক অ্যাসিড এনশিওর করা হয়। তো নুভেস নুফেস সিরামের ব্যাপারে আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে সরাসরি WhatsApp করুন বা সরাসরি ফোন কল করুন। ধন্যবাদ।